বন্ধুরা আসসালামু আলাইকুম, Rabeya Family Blog থেকে সবাইকে স্বাগত। দেখো বন্ধুরা, এখানে আমি মূলা কেটে নিছি। এই মূলা দিয়ে আমি আজকে ঘন্ট করব। এই যে দেখো বন্ধুরা, এখানে আমি ইলিশ মাছের মাথা নিছি। এই ইলিশ মাছের মাথা দিয়ে আমি আজকে এই মোলা ঘন্ট করব। তাহলে সবাই পুরো ভিডিওটা দেখে নিও, সবাই পাশে থেকো। এখানে আমি পেঁয়াজ কেটে নিছি, পেঁয়াজ পাতা কেটে নিছি, ধনিয়া পাতা কেটে নিছি আর কাঁচামরিচ কেটে নিছি। এগুলো দিয়েই আমি আজকে মোলাটা ঘন্ট করব। দেখো তাহলে কিভাবে আমি ঘন্ট করি, খুব সহজে ঘন্ট করব, খুবই কম মশলায় আমি আজকে মোলা ঘন্ট করব। তাহলে তাহলে আমি রান্না বসিয়ে দিই, তারপর আবার দেখাবো। বন্ধুরা, আমি মোলার জন্য কড়াইতে তেল দিয়ে দিলাম। আমি এই মাছের মাথাগুলোর মধ্যেই পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম, পেঁয়াজের পাতা দিয়ে দিলাম। এখন আমি কড়াইতে দিয়ে দিলাম। আমি মাছটা সুন্দর করে ভালোভাবে ভাজা ভাজা করে নিব পেঁয়াজের সাথে কাঁচামরিচের সাথে। এখন আমি আদা রসুন জিরা বাটা দিয়ে দিলাম আর একটু ধনিয়া বাটা দিয়ে দিলাম। আমি সব মশলা কম কম করে দেব, কারণ মূলা হালকা মশলা দিলে ভালো লাগবে। এখন আমি হলুদের গুঁড়াও দিয়ে দিলাম, মরিচের গুঁড়াও দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, কারণ আমি এই মূলার তরকারিটা আমি পরে বাগার দেবো, এই জন্য আমি সব মশলাগুলো দিয়ে দিলাম। এখন আমি মাছটা ভালোভাবে কষিয়ে নেব, একটু ভাজা ভাজা করে কষিয়ে নেব। এই যে মাছের মাথাটা একবারে ভেঙে দিছি, এভাবে ভেঙে দিছি। মশলাটা ভালো করে কষিয়ে নিলাম। এখন আমি মূলাগুলো দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে সব মশলাগুলো মিশিয়ে দেই। আমি সব মশলা কিন্তু কম কম দিছি, মূলার তরকারি বেশি জালও দিব না, জালও কম দিব, সব মশলাও কম দেব। তাহলে আমি ভালোভাবে কষিয়ে নেই। আমার মূলা অনেকক্ষণ কষিয়ে নিলাম। এখন আমি পানি দিয়ে দিব। আমি মূলায় পানি দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, কষাইতে কষাইতে মূলা গইলে গেছে। এই যে দেখো বন্ধুরা, আমার মূলা হয়ে গেছে। এখন আমি নামিয়ে বাগার দিয়ে দিব। এখন আমি মূলা ঘন্ট বাগারের জন্য তেল দিয়ে দিলাম। এখন আমি একটা শুকনো মরিচ ছিঁড়ে দিছি আর কিছু আস্ত জিরে দিছি, বাগারে দিয়ে দিলাম। যে কোনো বাগারে একটা শুকনো মরিচ দিলে আলাদা একটা গ্রান আসে। এখন আমি পেঁয়াজ দিয়ে দিলাম। এই যে আমার বাগারটা ভাজা হয়ে গেছে। এখন আমি মূলাটা দিয়ে দিলাম। এখন এই ধনিয়া পাতাগুলোও দিয়ে দিলাম। এই দেখো বন্ধুরা, ইলিশ মাছের মাথা দিয়ে মুলা ঘন্ট হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। ইলিশ মাছের মাথা দিয়ে মুলা ঘন্ট কেমন হলো সবাই কমেন্টস করবে। আমি এর মধ্যে একটু গুঁড়া মরিচ দিই নাই, শুধু কাঁচা মরিচ দিয়েই রান্না করছি। তাহলে ভিডিও এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।